জামাত ইসলামীর কথা ছাড়া প্রশাসন চলে না, এ অভিযোগ করছেন বিএনপির একজন আওয়ামীপন্থী মুজিববাদী নেতা ফজলুর রহমান, ধর্মবিদ্বেষী নেতা। অলরেডি আলেম ওলামা ইসলামপন্থীদের সমালোচনার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছেন, ওয়াজ মাহফিলের বিরুদ্ধে বলেছেন, আরো নানান উল্টোপাল্টা কথা বলেছেন। এখন আবার একটু সুর চেঞ্জ করার চেষ্টা করছেন। এই ফজলুর রহমান একটা জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন, তার অনেকগুলো পয়েন্ট আমি একে একে জবাব দিব। তিনি বলছেন নামটা ফজলুর রহমান, কিন্তু রহমান নামের বা ফজলুর এই নামের কোনো চিহ্ন বা এই নামের হক তার কথাবার্তায় দেখা যায় না। তার বক্তব্য শুনলে তাকে যারা চিনেন না তাদের উদ্দেশ্যে আমি বলছি, তিনি ছাত্রলীগের সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, আওয়ামী লীগের পা চাটছেন, বঙ্গবীর কাদের সিদ্দিকীর পা চেটেছেন, পরে কোথাও কোনো জায়গা না পেয়ে বিএনপিতে এসেছেন। অতএব তিনি কেমন লোক এটা বুঝতে তো বাকি রাখেন। তবে হ্যাঁ, অনেকে দল পরিবর্তন করে এসে ভালো হয়েছে, কিন্তু এই ফজলুর রহমান এই পাঠার বক্তব্য শুনলে আপনি পার্থক্যই করতে পারবেন না যে আপনি আওয়ামী লীগের কোনো নেতার বক্তব্য শুনছেন না বিএনপির কোনো পান্ডার বক্তব্য শুনছেন। কারণ এই ফজলুর রহমান বলছে, আমি যে বক্তব্যের জবাব দিচ্ছি সেই বক্তব্যে বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওরে শেখ মুজিব প্রেম, বঙ্গবন্ধু মারাইতে আসছো, কিসের বঙ্গবন্ধু? এই বঙ্গবন্ধুকে আমরা লাথি দিয়ে ফেলে দিয়েছি পাঁচ আগস্ট, ওই ওই তথাকথিত তোমার বঙ্গবন্ধু সব মূর্তি আমরা ভেঙে ফেলেছি। বঙ্গবন্ধুর এই তোমার তথাকথিত বঙ্গবন্ধুর ধানমন্ডি বত্রিশের কি অবস্থা করছি আপনারা দেখেন না? কি বলছেন এগুলো তো দর্শক? এবং শুধু বঙ্গবন্ধু বলছে না, বঙ্গবন্ধু এই তার বঙ্গবন্ধু আর কি, আমাদের কাছে সেমু, আমরা বলি সেমু, সেমু ডাকাত, সেমু চোর। এই সেমুর গুণগান গাইছে, সেমুরকে দলিল হিসেবে উপস্থাপন করছে বিএনপির এই প্যারাসিটামলের পক্ষে। বিএনপি প্যারাসিটামল কি নির্বাচন চাই? ওই প্যারাসিটামল জনগণ খায় না, এগুলো এক্সপার্ট হয়ে গেছে। হ্যাঁ, প্যারাসিটামলের পক্ষে দলিল দিবেন, এই জন্য প্যারাসিটামলের পক্ষে দলিল দিবেন সেমুর দলিল যে শেখ মুজিব নির্বাচন চেয়েছিল আগে ঠিক হোক বাংলার নেতাকে, তারপরে বাকি কাজ। সেমু একটা দলিল আপনার কাছে হবেই তো। আপনি সারা জীবন করেছেন আওয়ামী লীগ, ছাত্রলীগ, আপনি করেছেন আহ শেখ মুজিবের দালালি, আপনি করেছেন কাদের সিদ্দিকীর মতো একজন ডাকাতের, একজন বাটপারের দালালি। আপনার কাছে দলিল তো জিয়াউর রহমান হবে না, খালেদা জিয়া হবে না, আপনার কাছে দলিল হবে সেমু, আপনার বঙ্গবন্ধু, এটাই ঠিক।
এই ফজলুর রহমান বলছে যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি নাকি জাসদ করতেন, মাহমুদুর রহমান মান্নাদের কর্মী ছিলেন। এটা নিয়ে অনেক কথা বলা যায়। জাসদের গুরুত্বপূর্ণ কিছু ছিলেন না, মাহমুদুর রহমান মান্নাদের কর্মী ছিলেন বা বড় মিছিল মিটিং এরকম না। তখন অনেকেই জাসদের সাথে সম্পৃক্ত ছিল, ওই সামান্য কিছু ছিল। যদি এটা নিয়ে আমাদের অনেক কথা আছে যে ডাক্তার শফিকুর রহমানের জাসদ পরিচয় কেন সামনে আনতে হবে বা এটা কেন আনা হয়, এর পিছনে কোনো উদ্দেশ্য আছে কিনা, এটা নিয়ে অনেক তাত্ত্বিক আলোচনা আছে, জামাতের ইন্টারনালও অনেক আলোচনা আছে, সেদিকে আমি যাচ্ছি না। এই কথাটা বলেছেন। তবে ফজলুর রহমান সাহেব এখানে কি বলেছেন জানেন? আগে তার অভিযোগের জবাবটা দিই। যে বলছেন যে জামাতের ভোট নাই দশ পার্সেন্টও তিনি চ্যালেঞ্জ করেছেন কিশোরগঞ্জ এলাকায় নাকি দশ পার্সেন্ট ভোটও পাবে না জামাত, কিন্তু প্রশাসন চলে জামাতের কথায়, এই জন্য নাকি তারা অপমানিত বোধ করেন। এই কথাটা একেবারেই ভুল। জামাতের কথায় প্রশাসন চলে না, প্রশাসন চলে ডক্টর ইউনূস সরকারের কথায়। হ্যাঁ, চাঁদাবাজির বিরুদ্ধে কিছু অবস্থান বা যারা লুটপাট করে তাদের বিরুদ্ধে কিছু অবস্থান আছে, সেক্ষেত্রে বিএনপির বিরুদ্ধে কিছু অবস্থান চলে যায়। এর মানে এই না যে জামাতের বিরুদ্ধে, যেমন জামাত চাঁদাবাজের বিরুদ্ধে বলে, এখন সরকার যদি কোনো চাঁদাবাজকে ধরতে বাধ্য হয়, এর মানে কি জামাতের কথায় চললো? দশ পার্সেন্ট ভোট দরকার নাই, জামাতের ভোট এক পার্সেন্টও নাই। জামাত যদি কোনো হক কথা বলে আর সেটা যদি সরকার মানে, এটা কি অন্যায়? আপনাদের ভোট নিরানব্বই পার্সেন্ট থাক, তাতে কি আপনারা চাঁদাবাজি করবেন আর কেউ কিছু বলবে না? এগুলো আচ্ছা, প্রশাসন কারো কথায় চলবে, এটা কোন কোন কথা? প্রশাসন কি কারো কথায় চলে না? প্রশাসন একটা আইন অনুযায়ী নিয়ম অনুযায়ী চলে। একটা সরকার আছে, সেখানে জামাতের কথা প্রশাসন চলে মানে কি? একটা উদাহরণ দেন তো ফজলুর রহমান সাহেব, যে এই কথাটা অন্যায়ভাবে জামাত প্রশাসনের মাধ্যমে আদায় করে নিয়েছে, বলতে পারবেন? অভিযুক্ত করেছেন যে প্রশাসন জামাতের কথা ছাড়া চলে না, কিশোরগঞ্জের কথা। আপনি একটা এক্সাম্পল দেন যে জামাত একটা অন্যায় দাবি করেছে প্রশাসনের কাছে, শুধু জামাত প্রীতির কারণে প্রশাসন বিএনপিকে উপেক্ষা করে সেই দাবিটা মেনে নিয়েছে। একটা সিঙ্গেল এক্সাম্পল দেন, আপনি কোশ্চিনকালও দিতে পারবেন, আমি চ্যালেঞ্জ দিলাম। এর মানে আপনি মিথ্যা কথা বলছেন যে প্রশাসন জামাতের কথায় চলে। আচ্ছা, এরপরে ওই সেই রুহুল কবির রিজভীর মুখস্থ কথা বলেছেন, অথচ একেবারে ঢাহা মিথ্যা কথা। বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর গুলো নাকি জামাতের। আচ্ছা, কোন বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর জামাতের নাম বলতে পারেন? বলতে পারবেন না, কিন্তু আমরা বলতে পারবো যে কোন বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর বিএনপির, সবগুলো বিএনপির, দু একটা বাদে, দু একটা নিরপেক্ষ, জাস্ট একাডেমিক এক্সিলেন্সের কারণে হয়েছে। আর আমার জানা মতে যে দুইটা বিশ্ববিদ্যালয় ভিসি জামাতপন্থী, তার মধ্যে একটা বিশ্ববিদ্যালয়ে আবার কোনো ছাত্র নাই, কারণ ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, তার জামাত পরিচয় সবাই জানে, কিন্তু এখানে কোনো ছাত্র নেই। ওটা নিয়ে বিএনপির, ওখানে তো আর ছাত্র সংসদ নির্বাচন হতে যাচ্ছে না, ছাত্রদল শিবির নেই, অতএব ওটা নিয়ে আপত্তি নেই। তাহলে ফাওয়ার উপর বিএনপি আপত্তি করছে, সবগুলো বিশ্ববিদ্যালয় বিএনপির দখলে। আচ্ছা, বিশ্ববিদ্যালয় ভিসি গুলো মানলাম বিএনপি, তাহলে বিশ্ববিদ্যালয় আপনার কি অপরাধটা করেছে কি? ছাত্রদলের অছাত্রদেরকে কোনো অপমান করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ? কিছুই তো পারেনি। হ্যাঁ, যতটুকু অপমান এটা সাধারণ শিক্ষার্থীরা করছে। বিশ্ববিদ্যালয় ভিসিদের ব্যাপারে আপনাদের অভিযোগটা কি একটু বলেন যে এই ভুলটা করেছে।
অমুক জামাতপন্থী ভিসি সে এই অন্যায়টা bnp র সাথে করেছে, দেখাতে পারবেন? আপনি কিচ্ছু পারবেন না। মানে আন্দাজের উপর, হাওয়ার উপর জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে ভারতের দালালেরা, ভারতের কথায়। ভারত বলেছে জামাতের বিরুদ্ধে বলো, এখন অন্ধভাবে আন্দাজে বলতে হবে, কোনো যুক্তি তর্ক নেই। এই যে আমি যে যুক্তিগুলো দিলাম, আপনি খণ্ডন করেন, পারলে পাল্টা জবাব দেন। অবশ্য আমাদের কথা শোনেন তো, এই কারণে বলেছেন ফজলুর রহমান সাহেব যে bnp র বিরুদ্ধে প্রোপাগান্ডা চালায় ধানের শীষ, নৌকা একই সাপে দুই বিষ, পঞ্চাশ হাজার ইউটিউব জামাতের দখলে। আচ্ছা, ইউটিউব আবার জামাত দখল করে কিভাবে? মানে এদের দৌড় কত দূর দেখেন। ইউটিউব তারা জামাতের কথা বলে, ইউটিউব কর্তৃপক্ষ জামাতকে রিচ বাড়াই দেয় নাকি? ইউটিউব ফেসবুক তাদেরকেও এখন জামাত ট্যাগ দেন। ওই যে হাসিনা দিত না যে shibir, মার্ক জাকারবার্গ shibir করতো, শিবিরের সাথী ছিল, সাথী প্রার্থী ছিল জাকারবার্গ নাকি? এগুলো কি বলছেন? মানে যদিও এটা বোঝাতে চেয়েছেন যে জামাতের লোকজন, শিবিরের লোকজন এরা সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েশন সক্রিয় আছে, আমাদেরকে ইঙ্গিত করেছেন এবং আমার প্রতি ক্ষোভ আছে তাও আমি জানি, কিন্তু আমরা জেনে শুনে হকের পক্ষে কথা বলি। আপনারা কেন পারেন না? আপনারা তো বলেন, আপনি বললে নেটিজেনরা আপনাকে গালি দেয়, আর আমরা বললে আমাদেরকে সম্মান করে, পার্থক্যটা কোথায়? এবং ফজলুর রহমান বলছেন তিনি ভেবেছিলেন যে জামাত মুক্তিযুদ্ধের পক্ষে বলবে, তারাও মুক্তিযুদ্ধের পক্ষে বলবে, মানে মুক্তিযুদ্ধ ভারত পূজা ছাড়া কোনো কথা না। আচ্ছা, মুক্তিযুদ্ধের একটা সেটেলড ইস্যু, ভাই, মুক্তিযুদ্ধের বিপক্ষে কেউ বলে নাকি? মুক্তিযুদ্ধের বিপক্ষে বলা মানে কি? ইতিহাস নিয়ে কেউ পর্যালোচনা করতে পারবেন না, এটা তো না। বাংলাদেশে পাকিস্তান বানানোর চেষ্টা করাটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষে যাওয়া। এই চেষ্টা কেউ করছে? করে না। তো এটা নিয়ে আপনার মাথা ব্যথা কেন? খালেদা জিয়া যখন জামাতের সাথে জোট করেছিল তখন কি আহ জামাত স্বাধীনতা বিরোধিতা থেকে ফিরে এসেছিল? এক অবশ্য তখন তো আপনি bnp সমর্থনই করতেন না, আপনি আঠারো বছর যাবত bnp করেন। কিন্তু জিয়াউর রহমান খালেদা জিয়া জামাতের সাথে মিশে, bnp দলটাই হচ্ছে রাজাকারী দল, রাজাকারদেরকেই সামনে আনা হতো আওয়ামী লীগের বিকল্প ভারত বিরোধী একটা স্ট্যান্স নেওয়ার জন্য। শাহ আজিজ কিংবা সালাউদ্দিন কাদের চৌধুরী বা বগুড়ার মমিন লোক, এগুলো আমরা জানি, বা জামাতের সাথে সম্পর্ক, এগুলো পরিকল্পিতভাবে জিয়াউর রহমান রাজাকারদেরকে প্রাধান্য দিত। তো দর্শক, এই ফজলুর রহমান বলছেন যে নির্বাচন হোক, জামাতের দশ পার্সেন্ট ভোট নাই, তারা পারবে না, এগুলো এগুলো। আচ্ছা, আপনারা যে বাবরের উপর আছেন সেই যুগ আর এই যুগ এক না। আপনারা আওয়ামী লীগও তো এটা মনে করতো যে আওয়ামী লীগের ফিক্সড ভোটার অমুক্তম, সেই যুগ এখন নেই। জামাতের দশ পার্সেন্ট ভোট নাই, আপনাদেরও দশ পার্সেন্ট ভোট নাই, কিন্তু জামাত যাদের সাথে চলছে জামাতের ভোট এখন বিশ পার্সেন্টের বেশি। এটা হচ্ছে সত্য কথা। কিশোরগঞ্জ অঞ্চলে একটু কম থাকতে পারে, কিন্তু ওভারঅল জামাতের ভোট অলমোস্ট টোয়েন্টি পার্সেন্ট। আর এই জেনজি শিক্ষার্থী, অন্যান্য ইসলামপন্থী সবাই মিলে যে ভোট আছে তাতে bnp সরকার গঠন করতে পারবে না, বর্তমান বাস্তবতা এটাই। হ্যাঁ, একসময় আপনাদের অনেক ভোট ছিল, খালেদা জিয়া যখন ছিল, জিয়াউর রহমান, এখন জনগণের সমর্থনটা শিফট হয়েছে। অতএব আপনি ভুল বলছেন। নির্বাচন হলে জামাত, শিক্ষার্থী, অন্যান্য ইসলামী দল জোট হলে তারা জিতবে, আপনার পরাজিত হবে। এটা একটা আপনার উদ্দেশ্য জবাব। অতএব আপনার সেই পুরনো মিসকনসেপশন থেকে, বাবল থেকে ফিরে আসেন, হাওয়ায় ভাসছেন আপনি, এই হাওয়ার উপর দেখছেন। আপনি দেখেছেন না আপনাদের ডাকে কেউ সাড়া দেয় না। আঠাইশ অক্টোবর নয় মিনিটে আপনারা চোরের মতো পালান, মাইক টেক ফেলে পুলিশের বাঁশির শব্দ শুনে আপনাদের যুবদলের সভাপতি দৌড়ায়। এগুলো জাতি দেখেছেন, আপনাদের উপর আস্থা আছে। জনগণ আপনাদের ডাকে রাস্তায় নেমেছে, আঠাইশ অক্টোবর আপনাদের রক্ষা করতে নামেনি, কিন্তু শিক্ষার্থীদের ডাকে নেমেছে। শিবির কি পারে দেখেছেন না, হাসিনাকে কিভাবে বারোটা বাজিয়েছে। অতএব জামাতের ভোট এখন অনেক, আপনাদের ভোট নেই, ফাও চিন্তা করবেন না। এরপর বলছে যে না, আমরাও ইসলামী শাসন চাই, ভোটে জিতে আসুন, অমুক তমুক, একটু নরম সুরে কথা বলেছেন। আপনি ইসলামী শাসন চান না, ভোটে জিতে পার্লামেন্টের মাধ্যমে ইসলামী শাসন কায়েম করতে পারলেও আপনি বিরোধিতা করবেন, আমি লিখে দিচ্ছি। তবে সে বাটপারি কথা বলবেন না। আপনার আদর্শ কি আমি জানি না। আপনি এখন কারচুপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসার চেষ্টা করছেন। আওয়ামী লীগ নির্বাচন চায়, ভারত নির্বাচন চায়, এই জন্য সংস্কার ছাড়া দ্রুত নির্বাচনের চেষ্টা করছেন যাতে কারচুপি করা যায়। এগুলোর বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে।